পুরাতন দলিল দিয়ে নামজারি বা মিউটেশন করাতে চাচ্ছেন, যেখানেই যাচ্ছেন সবাই বলে রেকর্ড সংশোধন করে মিউটেশন করুন। এর ফলে আপনার সময় ও টাকা সবই নষ্ট হতে যাচ্ছে। কিন্তু আমি একটি পরামর্শ দিতে যাচ্ছি যা সহজেই আপনি মিউটেশন করাতে পারবেন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার পুরাতন দলিল রয়েছে, হতে পারে ৮০-র দশকে অথবা ৯০ দশকে, কিন্তু আপনার অলসতার কারণে আপনি এখন পর্যন্ত মিউটেশন বা নামজারি করেননি, অথবা বিএস অথবা বিআরএস রেকর্ডে আপনার কোনো নাম আসেনি। এর ফলে আপনি যেখানেই যাচ্ছেন সবাই বলে রেকর্ড সংশোধন করে নামজারি করুন, কিন্তু আপনি একটু টেকনিক্যালভাবে হ্যান্ডেল করলে খুব সহজেই পুরাতন দলিল দিয়েও নামজারি করাতে পারবেন। এই নামজারি করাতে হলে আপনাকে অবশ্যই একটি শর্ত অবশ্যই পূরণ করতে হবে। আপনি যার কাছ থেকে জমিটি ক্রয় করেছেন অবশ্যই বিএস অথবা বিআরএস রেকর্ডে তার নাম থাকতে হবে। যদি তার নাম থাকে তাহলে অবশ্যই আপনাকে ওই দলিল অনুসারে দাগের সূচি উত্তোলন করতে হবে। এই দাগের সূচি জেলার রেকর্ড রুম থেকে সার্টিফাইড কপি উত্তোলন করতে হবে। এরপর আপনি ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে mutation.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন করার পর আপনাকে অবশ্যই আবেদনের সকল কাগজপত্র ইউনিয়ন ভূমি কর্মকর্তার নিকট পেশ করতে হবে এবং ইউনিয়ন ভূমি কর্মকর্তাকে বোঝাতে হবে এই সম্পত্তি আপনি ক্রয় করেছেন। তাহলে অতি সহজেই ভূমি কর্মকর্তা তা বুঝে খসড়া খতিয়ান প্রস্তুত করে উপজেলা ভূমি কর্মকর্তার নিকট প্রেরণ করবে। এরপর শুনানির তারিখ ধার্য হলে আপনাকে সকল কাগজপত্র নিয়ে ভূমি কর্মকর্তার নিকট উপস্থিত হতে হবে এবং ভূমি কর্মকর্তাকে বোঝাতে হবে এই সম্পত্তি আপনি ক্রয় করেছেন এবং তাকে দাগের সূচি এবং সার্টিফাইড দলিলটি দেখান। তা দেখে সহজেই সে বুঝতে পারবে আপনি তার সম্পত্তি ক্রয় করেছেন। এর ফলে উপজেলা ভূমি কর্মকর্তা বা এসিলেন্ট আপনার নামে মিউটেশন বা নামজারি করে দিবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।